ঢং। মাথা কই? ও বাবা, কাশো। হ্যাঁ, ব্যাগে ধরছে না। এই ব্যাগটা কি খাবারের?
Hey baby, cute baby, good morning. Arya, তোমার ঠান্ডা লাগছে না? তুমি এরকম ভূতুর মতো বসে আছো কেন? হ্যাঁ, চলো ওঠো। কি? ও বাবা, ভেতরে আবার বোরোলিনের কোটো, ভেতরে বোরোলিনের কোটো ছিল নাকি? আমি তো দেখিনি। চলো বাবু, গুড মর্নিং, ওঠো ওঠো ওঠো। কি এলে, খুলতে পারছে না? যা, ঠান্ডা তো বাইরে। কুটুস, চলো বাইরে যাই, চলো বাইরে। বাইরে যাবে? আচ্ছা আমি আসছি। কি কাঁদে না, চলো। তো চলো সবাই মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করি। আর্য আর আর্যর মাম্মাম এখনই উঠেছে। এখন আমরা অনেক দুষ্টুমি করব, আর তারপর আর্য বাইরে যাবে বেউ বেউ করতে। চলো যাই, আর্যকে একটুখানি বাইরে ছেড়ে দিয়ে আসি, আর আমি এদিকে কাজগুলো করে নিই। তো চলো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি, সবাই লাস্ট পর্যন্ত দেখবে।
নামছে খাটের থেকে, দেখ।
নামো বাবাই, নামো। হ্যাঁ নামো, হ্যাঁ এবার আস্তে আস্তে নামো। হ্যাঁ এবার নামো, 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 নেমে পড়ে, নেমে পড়ে, নেমে পড়ে। আরেকটু, আরেকটু ঝুলে রয়েছে, ভাবছে নিচে ঠাই পাচ্ছি না। নামো, নামো বাবা। হ্যাঁ এই তো, এই যে গুড, যা গুড, গুড বয়।
খাট থেকে নেমে গেল, খাট থেকে নেমে গেছে।
পাকা বুড়ো। ও বাবা, এই কি না রুটি খাবে না, বিস্কুট ছিল এতক্ষণ ধরে বিস্কুট খাচ্ছিল।
খুব খাটনি হয়ে গেছে। খাবি না, খাবি না, না করছে, খাবে না।
চা খাবা? চা না, নাও। ও চা খাবে, বয়স্ক মানুষ না। নাও, এ নাও, এ নাও, চায়ের গ্লাস নাও। হ্যাঁ না না, নুটি খা, নুটি খা, নুটি, রুটি খা। রুটি খাবে না, চা খাবে। দেখো কত পাকা বুড়ো।
এখন আর্যকে সকালবেলা একটুখানি খাওয়াবো, বাট খাওয়ানোর জন্য অনেক কিছু প্রিপারেশান আমাকে এখন নিতে হয়। প্রত্যেকটা দিনে বিভিন্ন রকমভাবে ট্রাই করতে হয়। এখন যেমন নিউ প্রসেস অ্যাপ্লাই করছি, তোমরা দেখে হয়তো খুবই হাসাহাসি করবে, বাট কিচ্ছু করার নেই, ওকে কোনোভাবে আমি এখন খাওয়াতে পারি না। এখন গ্যাস সিলিন্ডারটা অবশ্যই আমি অফ করে রাখি। আর এই যে গ্যাসের জিনিসগুলো ও ওঠানামা করতে করতে তারপর খায়। মানে আগে তো তাও হাতে একটুখানি যে কোনো জিনিস, কোনো কৌটো কাঠি এগুলো দিলে খেত, বাট এখন কিন্তু আমাকে বিভিন্নভাবে ওকে খাওয়াতে হয়। কখনো কোলে করে খাওয়াই, যেমন আগের ব্লগে তোমরা দেখেছো যে ওকে কোলে করে নাচাতে নাচাতে চিমনি জ্বালাতে জ্বালাতে খাওয়াচ্ছি, বাট এই ব্লগে দেখতে পাবে আরেকটা প্রসেস অ্যাপ্লাই করছি। মানে এইভাবে কিন্তু সারাটা দিন কেটে যায় ওর সাথে। আর এইসব কিছুর মাঝে যখন অতিরিক্ত বাড়াবাড়ি করে তখন কিন্তু গ্যাসের লাইটারটা দিয়ে ওকে ভয় দেখাচ্ছিলাম, মানে তাও কিছুতেই শোনে না আর কি। প্রত্যেকবার খাওয়ানোর সময় আমার যে কয়টা গলা ন্যাকড়া আর জামা পাল্টাতে হয় তার কোনো লিমিট নেই। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ওকে একটুখানি ঘুম পাড়িয়ে তারপর আমি আবার কাজের দিকে আসি।
10 মিনিটও ঘুমালো না, পচা ছেলে, একদম পচা। যাও, তোমাকে এখন পাস করে দিয়ে আসি। আমরা রান্নাবাড়ি করবো না, খাবো দাবো না, দুষ্টু ছেলে। কি তুই, তোকে ঘুম পাড়ালাম, তুই 10 মিনিট ঘুমিয়েছিস? কি ও ঢং। ও পোপ, কি ঘুমালে তুমি? কি চলো দাদুর কাছে যাবা। বাবা আবার নকশা, আবার ওইদিকে ঘুরে। তুই কি মেয়ে, তুই এত ঢং শিখেছিস কি? ঘুম পাড়ালাম, বাট 10 মিনিটও ঘুমায়নি। আর যাই, চল দাদুর কাছে দিয়ে আসি, বুঝেছো? আমরা এখন বড়দাদু ঘরে যাচ্ছি, বড়দাদুর কাছে বসে চা খাবো। এখানে বসিয়ে দিই আর্যকে। নাও নাও, বসো বসো, এই যে বসিয়ে দিলাম। টাটা, আমি চলে গেলাম, বাই। টাটা বাই, তুমি থাকো, তুমি থাকো, বড়দিদির কাছে থাকো। হ্যাঁ, টাটা টাটা টাটা। বিস্কুট কই? বিস্কুট কোথায় দেখাও তো, এইখানে কোথায় থাকে? ও সব জানে, ও জানে ওই জায়গাটায় বিস্কুট থাকে। এই যে এই কোটোতে, এই কোটোতে বিস্কুট থাকে, ও জানে। যাও যাও যাও, ওই যে কালো, ওই যে কালো কোটো, ওই যে কালো বিস্কুট নিয়ে আসো। হ্যাঁ, এই দেখিস বিস্কুট, ও জানে ওখানে বিস্কুট থাকে। এই যে, এই যে বিস্কুট, এই বিস্কুট, কি মজা বাবা, বিস্কুট এখানে। এই তো, খাক বা না খাক, কোটোটা ওর প্রিয়। আচ্ছা ঠিক আছে, খেলো।
তো ছেলেকে জেঠুর বাড়িতে রেখে এসে আমি ওর জন্য একটুখানি তরকারি রান্না করব।
যা।
তো আজকে সয়াবিন, ব্রকলি আর আলু দিয়ে একটু ঝোল করব। আর এদিকে যেহেতু আজকে শনিবার, তাই হচ্ছে সকালবেলা একটুখানি বেগুন পোড়া হচ্ছে। বেগুন পোড়া তো আমার খুবই ভালো লাগে।
তো এদিকে দেখো ছেলের ঝোলটা রান্না করছি, একটু সাদা তেল দিয়ে করছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর অ্যাজ ইউজুয়াল সবজিগুলোকে হালকা একটুখানি ভেজে নিয়েছি। আমি না এখন একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, কারণ একটুখানি ঝালের স্বাদটা ওর একটু মুখে টেস্ট করানোটা দরকার, যাতে বড় হয়ে একটু একটু করে শিখতে পারে। যদিও কিন্তু আমার ছেলে কিন্তু অলরেডি অনেকটাই ঝাল খেতে পারে। তারপর নুন হলুদ দিয়েছি আর 2 চামচ মতো মশলা দিয়েছি, জিরে বাটা, জিরে আদা বাটা, যেটা আমরা রান্নায় ব্যবহার করি আর কি, সেটাই বেটে রেখেছিলাম, ওটা একটু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর সয়াবিনগুলো যেহেতু অনেকক্ষণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে একটু ফুটিয়েও নিয়েছি, তাই একদম দেখো ফুলে একদম ডুমো ডুমো হয়ে গেছে। খুবই নরম কিন্তু এই সয়াবিনগুলো। আমি কিন্তু নিউট্রেলার সয়াবিন খাওয়াই। তো তারপর জল দিয়ে ঢেকে দিয়েছি, ব্যাস রেডি। আর আগে না মানে আমি বেশ কয়েকদিন আগেকার কথাই বলছি, তখন আমি চামচ দিয়ে খাওয়াতাম, বাট এখন চামচ দিয়ে একটুখানি মানে মাঝে মাঝে না মুড চেঞ্জ হয়। তো ব্রকলি যা খাবার দাবার আছে, ভাত টাত সব কিছুতে মেখে নিচ্ছি, শুধু সয়াবিনগুলো আমি হাতে রেখেছি, তো এরকম হাত দিয়ে খাইয়ে দিচ্ছি। তো ওর মুড অনুযায়ী আমাকে ওকে খাওয়াতে হয়। কদিন আগে যেমন চামচ দিয়ে খাওয়াতাম, এখন আবার আমার মনে হচ্ছে হাত দিয়ে খাওয়ালে ও খেতে চাইছে। তো টোটালি কিন্তু ওর মুডের উপর ডিপেন্ড করে আমি খাবারটা ওকে খাওয়াই।
খেতে শান্তি আছে, চলে গেছে একদম জানলা। এ নাও, কি করে কি করে ও, এইটার উপর এখন উঠবে, ওই যে ওটার উপর উঠবে এখন, যা পাবে যা বান্দরগিরি করে। এই এই না সাবিন আর্য কি এলে এটা? তুমি ওটার উপর উঠে যাচ্ছ? ওঠো ওঠো ওঠো, দেখি কেমন পারো। ওঠো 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 ওঠো, উঠবে না? না বলো, না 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 না। বাবা এই যে বলো বাবাই, বলো মা, না বলো দিদি। হুস,
তোমার মাথা কোথায়? মাথা মাথা কোথায়?
মাথা কই?
ওটা মাথা, গোবরের মাথা, গোবরের মাথা এটা, ওটা মাথা।
ও বাবা মাথা দেখাচ্ছে।
দাদুর মতন তো মাথাখানা হয়েছে, আর কিছু হোক আর না হোক।
বলে দাদুর মাথা আমার মাথা।
দাদুর মতন মাথাটা হয়েছে, গোবরের মাথা।
এরকম করো তো, করো। আচ্ছা হয়েছে, বলো এটা করো। হাট, কাশো কাশো, একটু কাশো, একটু কাশো। এ মা, হ্যাঁ হ্যাঁ, কাশো, এই যে কাশো। তো আজকে তো দিদিরা পুরী যাবে, 21 তারিখ আজকে তো পুরী যাবে। ওই যে গোছাচ্ছে মিঠাই টিঠাই সব রেডি, ওরা বাসে যাবে। দাদারা এই যে দাদাও রেডি একদম পুরো শুটবুট করে। কদিন আগে তো মা গেল, এবার আজকে ওরা যাবে। ওরা সব ও বন্ধু বান্ধব সব সাথে নিয়ে, ট্যানা ব্যানা সব সাথে নিয়ে। তো একটু যাবো আজকে আবার একটুখানি তুলে দিতে বাসে। বাস কি এখান থেকেই ছাড়বে?
হ্যাঁ, না বাস থেকে
আমি ট্রেনে যাবো ওই শালিমার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখান থেকে বাসে যাবে, তারপরে কি শালিমার না স্টেশন, ওই হাওড়ার পরে মেবি ওখান থেকে যাবে। সব নিয়েছো তো ঠিকঠাক?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাগে ধরছে না। এই ব্যাগটা কি খাবারের?
এই ব্যাগটা পুরো খাবারের।
এই ব্যাগটাই পুরো খাবারের। কত খাবার নিচ্ছে, কত খাবার নিচ্ছে।
তালা নেবে না? ও ট্রলি ব্যাগে লক
এই মিঠাই, ও মিঠাই, তাকা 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 তাকা,
বলে আসো বাবা, মানে ঘুরতে বলে আসো।
যাও ভালোভাবে ঘুরবা। হ্যাঁ, সব এখন জেঠুদেরকে টাটা বাই বাই করতে যাচ্ছে। সবাইকে নিয়ে আয়, যা দাদুগুলোকে নিয়ে আয়।
কি করে এখন দুটোটা নিয়ে যা।
বাবা কত আমদানি হলো। হ্যাঁ কি করছে এখন?
জানলা খুলছে,
জানলা খুলছে আর বন্ধ করছে, সব পারে। এই যে তাকাও,
বালিশের উপরে বসে আছে।
এই যে বন্ধ হচ্ছে না, বন্ধ হচ্ছে না। কি কি বন্ধ করে দাও, বন্ধ করে দাও তাড়াতাড়ি। হ্যাঁ আস্তে, হাতে হাতে লাগবে, বুদ্ধি আছে, হাতটা সরিয়ে দিলে কিন্তু। আবার খোলো,
কত বড় গাড়িটা এসছে, বাসের মতো অনেকটাই বড়,
আবার খোলো, আবার খোলো।
আমার পা উঠবে।
হ্যাঁ খুলে দিয়েছি, আবার খোলো। হ্যাঁ খুলে দাও। হ্যাঁ আর্য, আর্য মিঠা জামা পরেছে, আর্য আর্যা হয়ে গেছে। নাও, এই যে জল খাও, নাও নাও। ও জল খাওয়ার কোনো ইন্টারেস্ট নাও, এটা খাও, নাও, এটা
এইটা কত বড় গাড়িটা,
নাও। এই না, এই না, জল না, জল। তুমি বিস্কুট খেয়েছো, জল খাও। হ্যাঁ খাও। কি সুন্দর জলের বোতলটা, খাও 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 জল। কি এলে, কি এলে, বিস্কুট খেয়েছো তুমি?
একটা বেশি খেয়েছে, কিছু খাবি না এখন।
বাবা দাদা দেখি কি করে, দাঁড়াও, খাওয়া হয়ে গেছে।
দে আমাকে দে,
এবার কি করবা, জল নেই? ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। আমাকে না, ওই দিক ফেলে দাও, ওই দিক ফেলে দাও। হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
দে আমাকে দে, দে আমাকে দে, দে আমাকে দে, আর নেই জল।
দাও ঠাম্মাকে দাও, ঠাম্মাকে দাও, দেবে না। চলো এবার আমরা ঘুমাই, ঠিক আছে? ঘুমাই আমার দুষ্টু দুষ্টু। চলো চলো চলো। আজকে মেয়েদের জামা পরে পুরো মেয়ে মেয়ে লাগছে, মিঠা জামা পরে পুরো মেয়ে মেয়ে লাগছে, দুষ্টু।
তো দিদিরা তো ওদিকে পুরী চলে গেল, আর মাও একটুখানি রেস্ট করছে। দুপুরবেলা আমাদের রেস্টের টাইম মোটামুটি 3টে 3:30-এর মধ্যে সমস্ত কিছু হয়ে যায়, খাওয়া দাওয়া অলরেডি 3টের মধ্যে হয়েই যায়।
তো তারপরে একটুখানি আমি আর আর্য একটুখানি নিজেদের সময় কাটাচ্ছি। আর্য তো এখন ঘুম নেই, তাই আমি ওর সঙ্গে একটুখানি খেলা করছি। যখন একদম ঘুম পাবে তখন ওকে ঘুম পাড়াতে হয়, না হলে খুব জ্বালাতন করে। তো এই যে দেখো, হ্যাঁ, ওর মেন জিনিসটা যেটা খেলার সেটা হচ্ছে যে কোনো কোটো। আগে তাও একটু বেশি খেলতো, আর এখন হচ্ছে এটা ওকে খুলে দিতে হবে। আর আমি একটু ঢং করছিলাম। আর দেখো ভিডিওটা তোমার ভালো লাগবে যে আমি আর আর্য কীরকমভাবে খেলা করি।
দাও দাও, খুলে দিচ্ছি। হ্যাঁ, খুলতে পারছি না তো, হচ্ছে না। মাথায় নাড়া তো, মাথায় নাড়া, একটু ভয় দাও, একটু ভয় দাও, একটু ভয় দাও, একটু ভয় দাও, আমি দিচ্ছি।
আর্য, বোতলটা নাও তো, বোতলটা, ওই যে বোতল, ওই যে বোতল, এই যে, এই যে বোতলটা নাও। হ্যাঁ নাও, জল খাও, বোতলটা নাও, নাও, হ্যাঁ নাও, নাও। দেখি তো, নাও, ভালো করে নাও। নিতে পারছো না? হ্যাঁ, জল খাও, জল খাও, খোলো খোলো বোতলটা খোলো, তাড়াতাড়ি বোতলটা খোলো। বাবা সব পারে, খোলো খোলো, ওটার জাল। আচ্ছা আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি খুলে দিচ্ছি। পারছো না? দাও আমার কাছে দাও। আচ্ছা ঠিক আছে, আর মাথা চুলকাতে হবে না। এই যে দাঁড়াও, এই নাও, নাও খাও, জল খাও, জল খাও। বোতলের মুটকিটা উল্টো লাগানো আছে, ওই জন্য খেতে পারছে না। এ না না, এ না, জল ভরে আচ্ছা কাঁদতে হবে না, নাও জল ভরে দিয়েছি, না এবার খাও। আস্তে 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 খাও, আস্তে খাও, আস্তে খাও। সব ফেলে দিল। ইস, জল পড়ে গেল, যা কি জল পড়ে গেছে তো। এ মা, কি হবে এবার? দাও আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, জল জল পড়ে গেছে, দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, বোতল দাও, বোতল, বোতল দাও, বোতলটা দাও। হ্যাঁ দাও, দাও, হ্যাঁ দাও, জল রেখে দিই, রেখে দিই, রেখে দেবো, রেখে দিই, না না আর নিতে হবে না, রেখে দিই।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর যে এরকম দুষ্টু মিষ্টি ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটাকে জলদি জলদি ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখো যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা অলরেডি নোটিফিকেশানটা পেয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, বাই।